আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি ম্যাজিক আইল্যান্ডে ম্যাজিক দেখতে। তো আপনাদেরকেও আজকে ম্যাজিক দেখাবো। এই জায়গাটা এমনই একটা জায়গা, এখানে বাচ্চারা আসলে তাদের আনন্দের শেষ থাকে না। তো চলুন আপনাদেরকে ম্যাজিক আইল্যান্ড ঘুরে দেখাই। তো এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। এখানে এসে আমরা প্রথমে টিকিট কেটে নিলাম। প্রবেশ মূল্য এবং ওয়াটার রাইড, ওয়াটার ওয়ার্ল্ড সহ পার টিকিটের মূল্য হচ্ছে ছয়শো টাকা। ছোট বাচ্চাদের টিকিটের মূল্য হচ্ছে তিনশো টাকা। তো এই যে ওয়াটার ওয়ার্ল্ডে ঢোকার ব্যাস হাতে পরিয়ে দিল আমার ছেলের। তো চলুন ঘুরে দেখা যাক। ডাইনোসর দেখবা আয়ান? নুহান হচ্ছে ডাইনোসর দেখবে। এটা এখনই আয়সা তোমাকে উড়াই নিয়ে যাবে। নুহান এখনই তোমাকে উড়াই নিয়ে যাবে। এই যে পাতা খাওয়া ডাইনোসর গুলার নাম কি বলো তো? ওগুলোর নাম কি আয়ান? ব্র্যাকিওসরাস।
আমি
গাছ মনে হয় এখন আর কথা বলে না, এখন নাকি বন্ধ করে রাখছে এখন গাছ।
এগুলো কি রিমোটের কন্ট্রোল করতেছে?
হুম, দেখো বন্ধুরা, কত বড় একটা ডাইনোসর। এটা যদি সত্যিকারের ডাইনোসর হতো তাহলে তো আমাদেরকে একদম খেয়েই ফেলতো। আমার বাচ্চার আনন্দের শেষ নাই এখানে এসে। বলো, ওই যে লেজ, এটার নাম জানো না তোমরা? দেখো কি করতেছে। রে বাবা, আমার তো ভয়ই লাগতেছে। নুহান তোমাকে খাঁচার ভিতরে ঢুকাই দেই, দেই খাঁচার ভিতরে ঢুকাইয়া। হ্যাঁ, এইখানে একটু দাঁড়াও তো। তি দুইটা বাচ্চা। এটার নাম কি আয়ান? এই ডাইনোসরটার নাম বলো। ওই যে ত্রিং বিরিং করে করে যায় মুভির মধ্যে, দেখো না?
ভেলোসিরাপ্টর।
এই যে ত্রিং বিরিং করে করে আসে। ভেলোসিরেপ্টর, ভুল বলো না আবার। ওই যে ওইখানে লেখা আছে। দেখো এই ডাইনোসর গুলো এখন মিউজিক করতেছে। কি অবস্থা, ভাঙা পিয়ানো নিয়ে মিউজিক করতেছে। এগুলোর নাম কি? Dinosaur band. Dinosaur band বাজাচ্ছে। এটা কিনা হাত নাড়াই তো আয়ান, মনে আছে আগে এরকম করে হাত নাড়াই তো? আগের বার আসছিলাম, এবার আর হাত নাড়ায় না, সব নষ্ট হয়ে গেছে জিনিসপত্রগুলো। আসো আমরা এখন দেখবো হচ্ছে ডাইনোসরের ডিম।
আমার ডাইনোসর গুলারে ধরলে কি কামড় দেয় এগুলা?
আরে না, এগুলো কামড় দিবে কেন? এগুলো তো খেলনার।
ডিমে ঢোকো, যাও আয়ন পিছন দিকে। তো বন্ধুরা, ডাইনোসরের ডিম দেখে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখলাম আরও দুইটা ডাইনোসর। এই ডাইনোসর হচ্ছে গন্ডারের মতো, সামনে একটা শিং আছে, গলায় আবার কেশর আছে। একদম দেখতে হুবহু মুভিতে আমরা যেরকম ডাইনোসর দেখি ঠিক সেরকম। ওই যে দেখেন সামনে আরও একটা বিশাল আকারের ডাইনোসর। ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু আরও অনেক বড়। ভালোই লাগে, আমি বড় মানুষ আমারই ভালো লাগে, তাহলে বোঝেন আপনারা বাচ্চাদের কতখানি ভালো লাগতেছে। এই পার্কে কিন্তু শুধু ডাইনোসরই না, অনেক ধরনের রাইড আছে, বিভিন্ন ধরনের রাইডে বাচ্চারা উঠতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রেন যাচ্ছে। ডাইনোসরটা কিভাবে হা করতেছে দেখেন, মনে হচ্ছে এখনই আমাদেরকে খেয়ে ফেলবে। আর পার্কের চারিদিকে শুধু ডাইনোসরের গর্জন আর গর্জন। তো এখানে আবার সবাইকে ঈদ মোবারক জানানো হয়েছে, যেহেতু আজকে ঈদের দিন। তো এরপরে চলে গেলাম আমরা হচ্ছে ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে হচ্ছে সবচেয়ে বেশি আনন্দ বাচ্চাদের, জোরালো মিউজিক এবং সাথে হচ্ছে বিভিন্ন ধরনের রাইড। তো সে কি আনন্দ! ঈদের দিন তাই দেখেন কি পরিমাণ ভিড় এই জায়গাটাতে, মানুষে ভরে গেছে। মানে বাচ্চারা যে একটু খেলবে রিল্যাক্সে সেটার কোনো অবস্থা নাই, একজনের গায়ের সাথে আর একজন লেগে আছে। তো আমার বাচ্চা তো আনন্দ করেই যাচ্ছে। এরপরে আমরা আর একটা পুলে চলে গেলাম সামনের দিকে। এখানে হচ্ছে ঢেউ আসে সমুদ্রের মতো। মাইকিং করতেছিল যে এখানে ঢেউ এখনই শুরু হবে, তাই চারিদিক থেকে সব দর্শনার্থী চলে আসতেছিল ছুটে এই জায়গাটাতে। আমরাও চলে আসলাম। এরপরে মিউজিক শুরু হবে এবং ঢেউ শুরু হবে। এটাই হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডের সবচেয়ে মজার জায়গা। এর ভিতর থেকে একটা ভূত নেমে আসতেছে। এই কে আসছে? ওরে বাবা, আমি ভয় পিছন সাইডে আর একটা পুল ছিল, একদম নিরিবিলি, কোনো মানুষ মনে হয় জানেই না যে এখানে আর একটা পুল আছে। তো আমি বাচ্চাদের নিয়ে ওইখানে গেলাম, রিল্যাক্সে একদম ফ্রেশ পানিতে বাচ্চারা একটু খেলা করে নিল। ম্যাজিক আইল্যান্ডের ওয়াটার ওয়ালটা আসলেই খুব ভালো লাগছে আমার কাছে, সব দিক মিলিয়ে একদম খুবই ভালো, মানে প্রত্যেকটা পুল প্রত্যেকটা জায়গা বেশ এনজয়েবল। বাচ্চাদের আনন্দ আর ধরে না। আমার ছোট ছেলে দৌড়ে এসে আমার গলা ধরে বলতেছে, thank you আম্মু, তুমি আমাকে এখানে নিয়ে আসছো। <laughs> শুনতে ভালোই লাগছিল ওর কথাটা। তো বন্ধুরা, প্রায় সাড়ে তিন ঘন্টা সুইমিং করার পরে আমরা বের হয়ে চলে আসলাম। চলে এসে দেখলাম যে অনেক লোক চলে আসছে বিকালবেলা ঈদের দিন। তো এখানে অনেক রাইড আছে, বিভিন্ন ধরনের রাইডগুলো দেখে ভালো লাগছিল। আমার সবচেয়ে ওই ক্যাঙ্গারু রাইডটা ভালো লাগছে, ক্যাঙ্গারুর মতো লাফায় লাফায় যাচ্ছে। বিভিন্ন ধরনের রাইড, কিন্তু আমরা কোনো রাইডে উঠি নাই, কারণ সাঁতার কেটে আমরা একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তো ঢাকার কাছে এত সুন্দর একটা পার্ক, আপনারা যদি না আসেন অনেক কিছু মিস করবেন। এখানকার সব কয়টা জিনিসই আমার বেশ ভালো লেগেছে। তো আপনারা এখানে আসবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।